দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা আলিম ফাজিল পরীক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা আলিম ও ফাজিল পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড কত তারিখ থেকে বিতরণ করবে সে বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা আলিম ফাজিল পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে নির্দিষ্ট ডিস্ট্রিবিউশন সেন্টারগুলি থেকে বিতরণ করা হবে। পর্ষদের তরফ থেকে সমস্ত হাই ও সিনিয়র মাদ্রাসার প্রধানদের নির্দিষ্ট ডিস্ট্রিবিউশন সেন্টারগুলি থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে বলা হয়েছে। সুতরাং মাদ্রাসাগুলি উনত্রিশে জানুয়ারি পর্ষদের কাছ থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করে ওই দিন বিকালে বা তিরিশে জানুয়ারি তোমাদের অ্যাডমিট কার্ড বিতরণ করতে পারে। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাও। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।